সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করে দিলাম। তো দেখো আমার ব্রেকফাস্ট হয়ে গেল, আর এবার আমি চলে এসেছি তাল নিয়ে। তো তালের রস বের করব। আজকে কিন্তু আমার প্রচুর কাজ। তো দেখো আজকে চিংড়ি মাছ এনেছে, আর কাতলা মাছটা ফ্রিজে ছিল, রুই মাছ ওটা, আর হচ্ছে এদিকে এনেছে পাবদা মাছ। তো পাবদা মাছটা আমি কালকের জন্য করে রাখবো। কালকে আমি কোনো রান্না করব না, কালকে আমার একটা বিশেষ কাজ আছে। রান্না বান্না এসব তো করি, কিন্তু কি বলো তো নিজের জন্যও কিন্তু একটু সময় বার করতে হয়, তো সেই জন্যই। তো চিংড়ি মাছটা দিয়ে লাউ চিংড়ি করব, আর রুই মাছটা দিয়ে করব লাউ দিয়ে। তো যাই হোক, নুন হলুদ এগুলোতে মেখে নিয়েছি, আর পাবদা মাছটাকে রান্না করে রেখে দেবো ঠান্ডা করে ফ্রিজে, কালকে খাওয়া হবে। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে করে নেব আমি মাছটাকে ভেজে মাছের ঝোলটা চাপিয়ে দেবো। তো সংসারের কাজকর্ম করে নিজের জন্য কিভাবে আমি সময় বার করি আজকের ব্লগে কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো ওদিকে লাউ কেটে নিয়েছি, লাউ চিংড়ি হবে আর লাউ দিয়ে মাছের ঝোল হবে। দেখো মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, আর এবার বসিয়ে দেবো লাউ চিংড়ি।
আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। রান্নাবান্না করে কিন্তু স্নান পুজো সবই আমার বাকি আছে, সেগুলো ধীরে ধীরে করতে হবে। আর বিকেলে মেয়ের পড়া আছে, বেরোতে হবে, তার আগে ভিডিও এডিট করতে হবে। আমার কিন্তু টানা একদম পরপর এই কাজগুলো থাকে। আর এইদিকে দেখো পাবদা মাছটাকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো লাউ চিংড়িটাও কিন্তু আমার মোটামুটি হয়ে এসছে। আর রান্না কমপ্লিট করে দেখো মেয়েকে খেতে দিয়েছি। মেয়েকে খেতে দিতে দিতে আমি গ্যাস ফ্যাসগুলোও কিন্তু পরিষ্কার করে নিই। তো যাই হোক, তারপর দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছি। তো মেয়ের পড়া আছে, মেয়েকে পড়াতে দেব। দিয়ে আজ একটু কথা হয়েছে সুচরিতার সাথে যে একটু পম্পাদের বাড়িতে যাব। পম্পা অনেক দিন থেকে যেতে বলে, হয়ে ওঠে না। আর দেখো আমি চলে এসেছি মেয়েকে নামিয়ে, এটা হচ্ছে অভিনবদের বাড়ি।
তো মেয়েকে নামিয়ে দিয়ে এলাম, আর আমি আর অভিনবের মা যাবো এবার পম্পার বাড়িতে। তো ও আসছে, আমি ওয়েট করছি। তো চলো পরে দেখা।
তো দেখো আমরা কিন্তু দুই বান্ধবীতে বেরিয়ে পড়েছি।
সন্ধে লাগছে, আর পম্পার দেখো গাছের কালেকশন খুব সুন্দর। ও গাছ প্রেমী, আমিও খুব গাছ ভালোবাসি। এই দেখো, এটা ওদের অ্যালামন্ডা, খুব সুন্দর ফুলগুলো। এই দিকটা দেখো খুব সুন্দর।
এই গাছটা ওর কাছে
এখানে বিছানায় এসে বসো নাকি, অসুবিধা হচ্ছে না?
এখানেই বসছি, এখানেই বসছি, আরাম করে।
কালো কালো হচ্ছে। এখানে আসো, এখানে বসে গল্প করি, দূরে হয়ে যাচ্ছে। তোমার এই ড্রেসটাও আমার খুব ভালো লাগে। আর একটা আছে না রানী কালার,
হ্যাঁ,
ফটো তুললাম।
ওটা তো স্লিভলেস।
হ্যাঁ, ওইটাও খুব সুন্দর। পম্পার ঘর দেখো এত সুন্দর সাজানো গোছানো, আমার খুব ভালো লাগে।
তাই তো বলছি, ওই ছবিগুলো যদি সিঁড়িতে উঠতে গিয়ে টাকা
দেখো খুব সুন্দর। হ্যাঁ,
তো দেখো চা চলে এসছে। আর বিকেলবেলা আড্ডা দিতে দিতে বন্ধুদের সাথে চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, বলো।
চাটা বলো, আদা দিয়ে চা ভালো লাগে। সাপোর্ট করেছে আমাকে, তারপর মোবাইল দাদা।
আর পম্পা কিন্তু দারুণ রান্না করে, ওর হাতে রান্না খেয়েছি আগে বেশ কয়েকবার। আর এ দেখো ভেটকি মাছের ফিশ ফ্রাই বানিয়ে নিয়ে চলে এসেছে।
চুলটা সুন্দর হয়েছে।
ভালো লাগছে দেখতে।
এই আমি ভাবছি নর্মাল করে এই রংটা কি ইসে করলে কেমন লাগবে?
না, এবার হলো অন।
এই দেখো মাম্পি আমাদের বাড়িতে কিছু খায় না, আর এখানে কেমন মিষ্টি গপ গপ করে মিষ্টি সব সাটাচ্ছে।
আর খাইয়ে খাইয়ে আমাকে পুজোর,
আর আমাদের বাড়িতে একাদিন তো চাও খায় না, ফ্রেশ খাই। আর দেখো অন্য জায়গায় গিয়ে সব কিছু খাই।
আর আর আমাকে পুজোর আগে খাইয়ে খাইয়ে মোটা করে দিচ্ছে।
এই লক্ষ্মী পুজোর আগের দিন মানে ত্রয়োদশীর দিন তো, তাহলে লক্ষ্মী পুজোর আগের দিন যাওয়া।
কি জানি। ও লক্ষ্মী পুজোর আগে অনেক দেরি করে যাচ্ছ তোমরা কেন? টিকিট পাইনি।
ইসে পাচ্ছিল না তো, টিকিট পাচ্ছিল না তো। লক্ষ্মী পুজোর আগের দিন মানে তো
আমাকে দেখা না।
আমার রংটা এই আমাদের নাইটি না পরে পড়ো।
পম্পাকে তো নাইটি পরেই হিরোইন লাগছে, চুলটা দারুণ যে। তো দেখো পম্পার, আসো এদিকে আসো।
এদিকে আসো।
পম্পার বাড়িতে তাহলে হঠাৎ করে বেশ ভালোই আমাদের আড্ডা কিন্তু জমে গেছে, মনে হচ্ছে না বাড়ি যাই, তাই তো?
একদম।
যাই হোক, সুচরিতাকে আর রূপালীকে মিস করলাম, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই চলে এসেছিলাম। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি ব্লগটা।
পম্পা চুল দেখতে এসছো সেটা বলো।
হ্যাঁ, পম্পার চুলটা দেখো না একটু। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.